আবার ভঙ্গি আছে তো।
এই এই এই, তার মানে আমি চাল চুরি করেছি?
না তো, আমি চোর কাউকে বলিনি।
হ্যাঁ, তাহলে তুমি কি বলছো?
এই বেটা আমাদের বাড়ি এসে আবার আমাদেরকে বেটা চোর ধরে, এই বেটাকে দিব না কি একবারে?
আমাকে চোর বলছো?
না, আমি আমি
তাহলে কেন বলছো আমাকে?
দাও না ওকে, মারো ওকে,
এই খুব চালাক। হ্যাঁ, তুমি আমাকে চোর বলছো? বেরিয়ে যাও আমার বাড়ি থেকে, বেরাও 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 আমার বাড়ি থেকে, আমার বাড়ি থেকে বেরাও বেরাও বেরাও
যাও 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 যাও, আমাদেরকে চোর বলছে, যাও, মারতে পারো না, মারো।
বেরাও আমার বাড়ি থেকে বেরাও বেরাও।
এই তুই আমার মাথা কি?
কি আমি সত্যি চাল চুরি করিনি, ইঁদুরে চাল চুরি করেছে। চলো ইঁদুরকে মারার ব্যবস্থা করবো, আইসো।
চলো চলো চলো।
কোথায় তোমার দাদা শিবন কোথায় রয়েছে মা?
প্রণাম হই তব চরণে রানীমা।
বেঁচে থাকো মা।
কি হয়েছে রানীমা, আমাদের অসময়ে ডাকলে কেন, কি হয়েছে?
আজ আমার মনটা ভালো নেই গো। আজ মন যে কেন আমায় আর মনটা খারাপ। কি হয়েছে বাবা? এমন একটা সংবাদ বাবা?
আজকে নাকি আমাদের আমাদের চোর ঢুকবে।
কি বলছো তুমি?
বাড়ি বাড়ি দেবা,
চোর ঢুকবে আমাদের প্রাসাদে?
চোর চোর আসবে আমাদের বাড়িতে, আমি বাড়ি চলে যাব।
না না বাবা, আমার একা ফেলে যেও না,
এই তো নিশি,
ঠিক আছে, আপনি বসেন।
তোমরা কিছু করে দাও।
এই তো এই এই খিড়কি দরজা দিয়ে আমায় প্রবেশ করতে হবে, আর বিলম্ব করবো না, আমি প্রবেশ করি।
ওই ওদিকে যা, ওদিকে যা।
ও ও ও
চোর চোর,
দাঁড়াও দাঁড়াও, এই দাঁড়াও, তোমরা দাঁড়াও দাঁড়াও, তোমরা ঠিক
মারো চোর রানীমা, চোর চোর।
ওই আমায় মেরো না, মেরো না গো সনকা, আমায় মেরো না।
এই একটা বাতি লে,
সিপাহী,
ও ভয়তে করছে,
দাঁড়াও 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 বাবা, দাঁড়াও।
ও ডাকাতি করতে ঢুকেছে।
ওই না জেলে দেখো সনকা, ওই নাই আমার মুখ খানি আমায়।
সিপাহী মেরো তোমাকে।
মেরো না, মেরো না, মেরো না। ওই না চরণ গো আজি আমি সনক তোমার আপন জনে আমায় মেরো
এই দাঁড়াও বাবা, দাঁড়াও, মেরো না, দাঁড়াও সিপাহী,
একদম মারবে দেবো।
না মেরো না বাবা, দাঁড়াও দাঁড়াও
মেরো না, ওই আমায় মেরো না, মেরো না গো সনকা, আমায় মেরো না,
দাঁড়াও, তোমরা অমন করে মেরো না।
হ্যাঁ
দেখো আমার নাম তো ডেকেছি এবং সে চোর মনে হয় না, ঠিক তোমাদের রাজা মশাই মতো লাগছে।
রানীমা
আমি ওদের বাতি মিশে তাকে দেখবো কেমন, তোমরা মেরো না।
মা, ঠিক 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 আছে মা।
মেরো না,
চোর চোর করার জায়গা পাওনি, আমার বাবুর বাড়িতে আসছো।
সত্যি বলেছে মা,
মেরো না, মেরো না,
এই চোর পকেট মার করে উপায় আছে তো।
আমায় মেরো না,
হ্যাঁ
আবার এত রাত্রে চুরি করতে এসছে।
আমায় মেরো না, আমায় মেরো না, আমায় মেরো আমায় মেরো না,
ওকে তো
দাঁড়াও, তোমরা মেরো না।
না, মারিনি মা, মারিনি
মেরো না।
আমরা কেউ মারিনি মা।
একে দেখছি না,
কি হয়েছে রানীমা?
এ কি অবস্থা তোমার, কি হয়েছে কেন তুমি এইভাবে?
সনকা,
দেখো না, বলো
বাবা, আমি
বাবু
না কি হয়েছে, এ চেয়ে দেখো।
মারিনি, আমি মারিনি,
বাবু আমরা কেউ মারিনি বাবু।
ওগো প্রভু, তোমার এখানে অবস্থা কি করে হলো বলো না গো।
আমি মারিনি বাবু।
ধরো ধরো ধরো,
ওঠে ওঠে, মাটিতে চলো মা, উঠতে যাচ্ছে না।
ভালো করে ধরো।
কোন চলো বাবু, চল
বাবু উঠো, বাবু উঠো উঠো।
বাবু, উঠছে না, উঠছে না, উঠে
তুমি খাওনি নাকি তো?
ওঠেন ওঠেন বাবু, ওঠেন।
ওগো প্রভু বলো না কি হয়েছে তোমার?
সনকা, আমার কথা জানতে চেও না। যে ললাটে রাজ টিকা পরিধান করে তুমি হাসিত বদনে দিয়ে পাঠিয়েছিলে আমায় ওই দক্ষিণে পাটনে বাণিজ্য করিবারে, গিয়েছিলাম গিয়েছিলাম সনকা দক্ষিণে পাটনে, বাণিজ্য কর্ম আমি করেছিলাম।
সত্যি
চতুর্দিকে ধনের রাত্র পরিপূর্ণ করে ফিরে এসেছিলাম মনের আনন্দে। আস্তে আস্তে ওই কালী দহের জলে ওই কালে সাপিনী দুরাচারী সে জোয়ার বেদিনী আমার এক এক করে সত্তর হাজার মাঝি মারল, চোদ্দটি ডিঙা ধনের রাজ্য সকলে ডুবে ফেলেছে।
চলে প্রভু, এ কি ভুল করেছো গো, এ কি ভুল করেছো প্রভু?
সনকা,
এই জন্য তোমাকে বারবার করে নিষেধ করেছিলাম গো।
সত্যি সত্যি বলেছো সনকা, সত্যি বলেছো। তুমি আমায় বাধা দিয়েছিলে, কিন্তু আমি তোমার বাধা মানতে পারিনি বলে আজ আমার এই অবস্থা। সে দেখো, পাগলের ভেসে আমি ফিরে এসেছি চম্পলার প্রাসাদে। আর বিলম্ব নয় সনকা, আর বিলম্ব নয়। এই পারি না আর ক্ষুধারি জল সইবারে। চলো চলো না সনকা, তুমি কি পারো না আজ আমায় সুন্দর করে নদীর গঙ্গার জলে স্নান করে রাজবস্ত্র পরিধান করে তুমি আমার জন্য রাজভোগ দাও।